নমস্কার, রাজা মুনের রাজকাহিনীর গ্যাংটক পর্বের একদম শেষ ব্লগ নিয়ে হাজির আপনাদের সামনে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুরক্ষিত আছেন। কোনো জায়গাতে ঘুরতে গেলে না দিনটা এত তাড়াতাড়ি কেটে যায়, সেটা একমাত্র যারা যায় তারাই জানে। আর ফেরার দিনটা যেন মনে হয় আরেকটু থেকে যাই, আরেকটু থেকে যাই। আসলে সেই কলকাতার কলহল, সেই একটা কাজের পেছনে দৌড়াদৌড়ি, সেই ব্যস্ততম একটা দিন শুরু হয়ে গেল। আর ওই যে মোদির ছবি দেখেছেন, এবার না গ্যাংটকের পঞ্চাশ বছর, তো সেই জন্য মোদি আসার কথা আছে নেক্সট উইকে, সেজন্য সব সাজিয়েছে। আর গ্যাংটক এমনিই সবসময় একটা ক্লিন সিটি, এখানে কেউ ওপেন সিগারেট খায় না, ওপেন কেউ গুটখা খায় না। আর যাওয়ার আগে রুমটা একবার দেখে নিলাম, ভারী মন খারাপ লাগছিল এই রুমটা ছেড়ে যাওয়ার সময়। মনে হচ্ছিল ইস আর একটা দিন যদি থেকে যেতাম, কিন্তু কিছু করার নেই, ফিরতে তো হবেই, তাই না? যাকগে কী আর করা যাবে। সব লাগেজ টাগেজ নামিয়ে আমি বেরোচ্ছিলাম। আর বেরোনোর সময় আর একবার ডাম্পুকে বললাম একটু হাই করে দে, আর আমিও শেষবারের মতো পাহাড়টা দেখে নিই। আর আজকে যেন মনে হচ্ছে পাহাড়টা আরও সুন্দর লাগছে, তবে একটু একটু করে রোদের ঝিলিক দিয়েছিল বটে, পরে আবার মেঘে ঢেকে গেল। আর কি সুন্দর লাগছে দেখুন পাহাড়ের খাঁজে খাঁজে মেঘগুলো। তবে মিথ্যে কথা বলবো না, ওই যে দূরে আমি কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। কাঞ্চনজঙ্ঘা আমাকে কিন্তু নিরাশ করে না, ঠিক দেখা দেয়। ওই যে দেখতে পাচ্ছেন অল্প একটু চূড়া, ওটাই কাঞ্চনজঙ্ঘার। যাক, এটাই শান্তি যে অ্যাটলিস্ট যাওয়ার দিনে তো ওনাকে দেখতে পেলাম। আর আমরা যেই হোটেলে ছিলাম এটা হচ্ছে তার রুম ট্যারিফ। খুব ভালো হোটেল, আপনারাও আসবেন। এটা হচ্ছে ওদের যে ট্যারিফ সেটা অকেশনালি, তবে অফ টাইমে আসলে অবশ্যই এর থেকে অনেকটাই কমে পাওয়া যায়। আর এই যে আমরা আরেকটু সময় ওখানে বসেছিলাম, কেননা গাড়ি আসবে বলে। তখনও মনে হচ্ছিল আরেকবার ঘুরে নিই গ্যাংটক ম্যালটা শেষবারের মতো, আবার কবে আসবো তো তার কোনো ঠিক নেই। আর তাই প্রিন্সকে বললাম চলো না একটু যাই ঘুরে নিই, কেননা আবার হয়তো দু বছর তিন বছর পরে আসব। তবে কেউ যদি আমাকে আবার বলে গ্যাংটকে ঘুরতে, আমি আবার ঘুরতে রাজি আছি। আমি কেন জানি না, আমি বারবার প্রতিবার গ্যাংটকের প্রেমে পড়ে যাই। এটা হয়তো ভালো লাগা, এটাই হয়তো ভালোবাসা। সবাইকার তো একটা নিজস্ব চয়েস থাকে, আমাদের চয়েস কিন্তু গ্যাংটক। আর এটা গান্ধীবুড়ো, এখান থেকে গ্যাংটক ম্যালটা শুরু। ব্যাস, শেষবারের মতো আমি একটুখানি হেঁটে নিলাম। প্রিন্সকে বললাম একটু ভিডিওটা করে দাও না প্লিজ। ব্যাস, ও একটু ভিডিওটা করে দিল আর কি। এবার ফেরার পালা ফাইনালি। ভাবছিলাম যতটা দেরি করে গাড়িটা আসে, কিন্তু যেতে তো হবেই, কিছু করার নেই। আর সেদিনকেও আবার একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, যেন মনে হচ্ছে গ্যাংটকও কাঁদছে চলে যাচ্ছি বলে। কেউ কি আর কাঁদে? তাও একটা মনে একটা ফিল হয় না, এটা হচ্ছে সেই রকম ফিলটা। কি করা যাবে, আমরা তো মানুষ, আমাদের তো সেই ফিলটা একটু বরাবরই বেশি, আর ইমোশনাল মানুষদের জন্য তো খুবই বেশি। যাকগে, ফাইনালি গাড়িতে বসেই পড়লাম। সেই সময়টা এসেই গেল যখন আমাকে গ্যাংটক ছেড়ে চলে যেতে হবে। আর কি, এবার সত্যিই ফিরে যাওয়ার পালা। আবার আজকে যারা আসছে তাদের কি মজা বলুন তো। এইভাবেই তো দিনের পর দিন জমে ওঠে সবাইকার ঘোরা সব কিছু, তাই না? তবে বৃষ্টিটা কিন্তু ভালোই পড়ছিল, দেখুন। আমি এরকম বৃষ্টি কিন্তু খুব একটা পাইনি এত বছরে। যাই হোক, টাটা, গ্যাংটককে টাটা জানিয়ে এবার বেরিয়ে পড়লাম আমরা ফাইনালি। দিনগুলো বেশ ভালোই কাটলো জানেন তো, কোনো তাড়া নেই, কোনো কিছু নেই, নিজের মতো করে সময় কাটানো একটা ফ্যামিলির সাথে, সব কিছুকে দূরে রেখে নিজেদের মতো করে ঘোরা ফেরা, খাওয়া দাওয়া। কিন্তু ওই যে সময় তো আর বয়ে যায়, তাকে তো আর আটকে রাখা যায় না। আর শেষবারের মতো এত সবুজ দেখে না লোভ সামলাতে পারলাম না, মনে হলো একটু ভিডিওটা করে নিই। এত সবুজ তো আর আমরা কলকাতাতে পাই না, তাই না? কলকাতায় একটু সবুজ যেখানে সেখানটাতেই কেটে কুটে পুরো উড়িয়ে দেবে, দিয়ে ওখানটাতে ফ্ল্যাট বাড়ি হয়ে যাবে। সেই কারণেই তো বারবার আমরা ছুটে আসি একটু সবুজের খোঁজে, একটু ঠান্ডা হাওয়ার খোঁজে, আর কোলাহল থেকে দূরে। কিন্তু কতদিন, এই তো তিন দিন চার দিন ব্যাস, আবার ফেরার পালা, আবার সেই জায়গায় গিয়ে ফেরো রে, নিজের কাজ করো রে। বড্ড একঘেয়ে লাইফ আমাদের।
নিজের লোকেদের সাথে না সময় কাটানোর মজাটাই আলাদা। তবে এবছরের আমাদের যে গ্যাংটক ট্রিপ, আমি এত বছর গেছি না, হয়তো প্রত্যেক বছরই আমার প্রত্যেকবারই খুব নতুন নতুন লাগে, কিন্তু এবারেরটা আমার কাছে the best trip ছিল। কেননা আমরা তিনজন গেছিলাম, এরকম একটা পরিবার হিসেবে আমরা তিনজন একা একা কোনোদিনও কোনো জায়গায় যাইনি, সেই কারণে গেছি, সবাইকার সাথে গেছি। আর দেখুন দুদিকে সবুজ আর মাঝখান দিয়ে পিচের রাস্তাটা কি যে অপূর্ব লাগছে না, কি বলবো বলুন তো। এইসব ছেড়ে যেতে কারুর মন চায়? আর এই যে এখানে এরকম গুহার মতো বানিয়েছিল, কেভের মতো, এর ভেতর দিয়ে যাচ্ছিলাম। তবে এখানটা একটু রাস্তাটা খারাপ ছিল, কেননা রাস্তাটা তৈরি হচ্ছিল, তো সেই কারণে একটু গাড়িটা স্লো হয়েই যাচ্ছিল, তবে বেশিক্ষণ আটকায়নি। ব্যাস আর কি, এবার তো আমাদেরকে এগোতেই হচ্ছে। যদিও এই গাড়িটা একটু ডিস্টার্ব করছিল বটে, বাট কিছু করার নেই, রাস্তা তৈরি হচ্ছে, রাস্তা তৈরি হলে তো একটু তো অসুবিধা হবেই বই কি। আর যারা অনেক ভোরে নেমেছিল তারা অলরেডি পৌঁছে এলো। তবে এই বর্ষার সময় না এই রাস্তাগুলো খুব ডেঞ্জার হয়ে ওঠে। তিস্তা নদীর রূপ বর্ষাকালে বাপ রে বাপ, সে এক ভয়ঙ্কর রূপ। যতটা শান্ত অন্য সময় আর ততটাই অশান্ত বর্ষার সময়। এই যে অনেকক্ষণ বেরিয়েছি, তারপরে তো একটা খিদে পেয়ে যাবারও ব্যাপার থাকে, সেই জন্য একটা হোটেলে ঢুকে ওরা দুজন নিল ব্রেড অমলেট, ভালোই ছিল। তবে আমরা এবার প্রধানে খাইনি, প্রধানের খাবার খুব একটা ভালো ছিল না। এটা প্রধানের ঠিক পাশের দোকানটা, এই দোকানের খাবারটা ভালো ছিল। আর আমি নিয়েছিলাম হচ্ছে ম্যাগি। খাওয়া নিয়ে কথা, খেয়ে নিলাম। আর এই দেখুন তিস্তা নদীটা কি ডিপ দেখেছেন, আর চারিদিকে সবুজ, যেন মনে হচ্ছে হাত বাড়ালেই তিস্তা নদীকে ছুঁতে পারবো।
এইসব নদীতেই তো আসলে র্যাফটিং হয়, যেটা কালিম্পং থেকে হয় র্যাফটিং, সেটা। আমরা নামছি আর কিছু গাড়ি উঠছে, এটাই তো নিয়ম, তাই না? আস্তে আস্তে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। পরবর্তী গন্তব্য মানে বলছি বলছি কোথায় যাচ্ছি, এক্ষুনি আমি বাড়ি যাচ্ছি না। আর এইটা তো হচ্ছে কার্নেশন রোড, সেটা সবাই জানে, সেবক ট্রাফিক গার্ড। এই রাস্তাটা ভুটান চলে যায়, ডুয়ার্স চলে যায়। এই যে যেমন এই গাড়িটা বেঁকে গেল। এবার আমরা আবার সোজা বেরিয়ে যাব আমাদের বাড়ির দিকে, মানে এখন আমরা যেখানে যাব। আবার ঢুকে পড়লাম শিলিগুড়ির কোলাহলের দিকে। এতক্ষণ বেশ সবুজে ছিলাম, বেশ ভালো লাগছিল। আর এই সেই শিলিগুড়ির বিখ্যাত জ্যাম, বাবারে বাবা। তবুও না এদের মধ্যে একটা মিল আছে দেখেছি, যেটা কলকাতার লোকেদের মধ্যে একদম নেই। আর কি যে গরম, কি বলবো। ব্যাস শিলিগুড়িতে এসে চলে এলাম আমার বোনের বাড়ি, মানে আমার খুড়তুতো কাকার বাড়ি। সেই বোনের বিয়ের সময় এসেছিলাম, ঠিক চোদ্দো বছর পর আবার এলাম। আর বোন বলল চল তোকে একটু ঘুরিয়ে আনি। বললাম চল। বোনের বাড়িতে গিয়ে প্রচুর খাওয়া দাওয়া করেছিলাম, অনেক কিছু রান্না করেছিল, সেগুলোর আর ভিডিও করা হয়নি। তারপরে গেলাম বোনের বাড়ি থেকে চা বাগান দেখতে। কি ভালো বলুন তো, এরকম স্কুটিতে করে চা বাগান দেখতে আসা, ভাবতে পেরেছিলাম কখনো? আমরা তো বাসে বা ট্রেনে করে গেলে দেখতে পাই, আর এই সাইট সিন হিসেবে, কিন্তু ওদের কি ভালো বলুন তো। আর ওই যে দূরে বোনের বর, এটা হচ্ছে আমার কাকার মেয়ে মিমি, আর এটা হচ্ছে তার কন্যে, আর আছে তার আরেকটা ছেলে। আর এইখানে সব বাবা সাইকেল নিয়ে কত কেরামতি।
দেখুন না, এটা হচ্ছে আমার বোনের ছেলে, কিছুদিন আগে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট নিজে ঘটিয়েছে। আর এটা হচ্ছে তার কন্যা বোনের। আর এখানে সব বাবা কি সব স্ট্যান্ড করছে। ডাম্পুকে বললাম, ডাম্পু করবি? ডাম্পু হাসছে, বলছে না বাবা দরকার নেই। ওদেরকে বললাম এই একটা দুটো স্ট্যান্ড দেখাও না। বাবা বলার সাথে সাথেই দেখিয়ে দিল। দাঁড়ান দেখাচ্ছি, ওই দেখুন ওই দেখুন দূরে দেখেছেন কীরকম স্ট্যান্ড করছে ওরা। বাবা সাহস আছে বটে এদের। আর এদের এই চা বাগান, সেটা তো আমার মন একদম জুড়ে গেল ওই চা বাগান দেখে। কখনো ভাবিনি এরকম চা বাগান দেখতে পাবো। এই দেখুন, একে দেখুন, ওই দেখুন, এখানে ওরা সে সাইকেল নিয়ে সব স্টান্ট করে। এই দেখুন, দেখেছেন? দেখুন অবস্থাখানা দেখুন এদের, সব বাচ্চা বাচ্চা ছেলে, দেখুন কি সাহস এদের না। আমি খালি যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। এদের না প্রাণে আছে ভয় না কিছু। যাকগে, ওখান থেকে এবারে আমরা এলাম নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে। এটা হচ্ছে সব থেকে বড় ইউনিভার্সিটি। কি বিশাল ক্যাম্পাস নিয়ে যে এই ইউনিভার্সিটিটা, কি বলবো। ছখানা নাকি গেট আছে ইউনিভার্সিটিটাতে ঢোকার জন্য। কোথা দিয়ে ঢুকলাম আমি নিজেও জানি না, আমি মনে হয় দু নম্বর গেট দিয়ে ঢুকলাম। সকালবেলা এখানে সবাই আসে মর্নিং ওয়াক করতে। বাপরে বাপ, এত বিশাল বড় ক্যাম্পাস, ভাবা যায়? আমি তো অবাক হয়ে দেখছিলাম। আর পুরো সবুজে সবুজ। এটা ডিপার্টমেন্ট অফ বোটানি, এটা সায়েন্স টেকনোলজি, এটা বিশ্ব বাংলা, আর এটা এটা হচ্ছে রাবার গাছ। কত গাছ দেখুন, এখানে সব ছেলেরা প্র্যাকটিস করছে। দেখুন সত্যি সবুজে ঘেরা শিলিগুড়ি। দেখুন কত গাছ দেখেছেন। আমি তো কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই আমি ভেবে পাচ্ছি না। আবার আর একবার বললাম মিমি চ একটুখানি চা বাগানটা ঘুরে নি।
দেখুন কি ভালো লাগলো, ভালো লাগারই কথা তাই না? আরও কাছ থেকে একটু চা বাগানের পাতাগুলোকে দেখলাম ভালো করে, আমাকে আবার দেখিয়ে দিল যে কোনটা তুলতে হয় না হয়। যাই হোক, আর কি, সবাইকে বিদায় জানিয়ে ফাইনালি আমরা উঠে পড়লাম আমাদের ফেরার বাসে। বিদায়টা বড়ই বেদনাদায়ক তো, সেই জন্য বিদায়ের আর ছবিটা তুললাম না বা ভিডিওটা করলাম না। তখন একটু কষ্টও লাগছিল, যেহেতু অনেক বছর পর এলাম, ওরও একটা খারাপ তো লাগছিলই, সেই জন্য ওইগুলোর আর ভিডিও করলাম না। একবারে বাসে ওঠার ভিডিও করলাম, কেননা ফিরতে তো আমাদেরকে হতোই, সেই কারণে। বাসে উঠে পড়ে, তবে আমরা যে বাসটাতে এবার ফিরছি সেটা স্লিপার বাস। শুয়ে শুয়ে আরামসে একদম বাইরের দৃশ্য দেখছি, বেশ ভালো লাগছে কিন্তু দেখুন। যদিও তখন আমি একটু সামনের দিকে ছিলাম বলে আপনারা সামনের দিকটাই দেখতে পাচ্ছেন, মানে এসিতে তো ঠান্ডা হয়ে গেছিলো, তাই একটুখানি বাইরে এসে বসেছিলাম। তবে বাসগুলো যেগুলো আছে সেগুলো যারা পাঁচ ফুট সাত ইঞ্চি তাদের জন্য একদম পারফেক্ট। এবার পাঁচ ফুট আট নয় হলে একটু পাটা ভাঁজ করে শুতে হবে, মানে যারা একটু লম্বা তাদের জন্য একটু কষ্ট হবে, কিন্তু পাঁচ ফুট সাত অবধি একদম পারফেক্ট। পাঁচ ফুট সাতের বুড়ো আঙ্গুলটা গিয়ে মানে সিটের ওই পাটটাতে এখানে পা রাখছেন ওখানটাতে গিয়ে লাগবে। আমাদের শুতে কোনো অসুবিধা হয়নি, কারণ আমরা পাঁচ ফুট পাঁচ তো হয়ে গেছিলো। তো এটা মাথায় রাখবেন বাস বুক করার সময় যে পাঁচ ফুট সাত ইঞ্চি যারা তারাই তারা মানে তাদের জন্য একদম পারফেক্ট শোয়া, তারপরেই হলে কিন্তু পাটাকে একটু ভাঁজ করতে হবে। আর যদি একটুখানি উঠে শোন তাহলে একটা আলাদা কথা, সেটা অবশ্যই ডিপেন্ড করছে আপনাদের উপরে, আপনারা কি করবেন না করবেন। রাতের বেলাটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। ট্রেনের যাত মানে ট্রেনের যাত্রা একরকম, বাসের যাত্রা একরকম, আবার প্লেনের যাত্রা একরকম। আপনি যেই যানেই যান না কেন প্রত্যেকটা যানের কিন্তু আলাদা আলাদা এক্সপেরিয়েন্স, এটাই হয় তাই না? বেশ সুন্দর লাগছিল। এই দেখুন, আমি যে বাসের সামনে বসেছিলাম সেই জন্য কি দারুণ লাগছে দেখুন।
এত সুন্দর লাগছে বলে না আমি আর মানে এই জার্নির ভিডিওটাকে শর্ট করিনি, বললাম ঠিক আছে ভিডিওটা থাক আর কি। আর এটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, তো সেই জন্য আমি ফারাক্কা ব্রিজটা সামনে থেকে দেখব বলেই আমি আরও সামনে এসে বসেছিলাম। ছোট করলে তো ছোট করাই যেত, আমি ইচ্ছাকৃতই ছোট আর করিনি। রাতের সৌন্দর্যটাও একটা অন্যরকম, তাই না? ব্যাস আর কি, এবার আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে আমরা মোটামুটি পৌঁছে গেছি বলাই যেতে পারে, কেননা অলরেডি আমরা আমাদের কল্যাণী হাইওয়ে ধরে নিয়েছিলাম। এখন কল্যাণী হাইওয়েটা হয়ে এত সুবিধে হয়েছে না, মানে হু হু করে বাসগুলো টেনে বেরিয়ে যায়, যেটা বারাসাতের রাস্তাটা দিয়ে ধরলে যাওয়া যায় না, কারণ ওখানে অনেক জ্যাম, লোকারণ্য বেশি, আর কল্যাণী হাইওয়েতে অত লোকারণ্য নেই, সেই কারণে। বাস ফাইনালি নেমে পড়লাম আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে। আবার টুকটুক করে চলুন ঘরে ঢোকা যাক। গ্যাংটক ঘুরে এবার পৌঁছে গেলাম আমাদের বাড়িতে। আর আমাদের এই গ্যাংটক পর্ব কেমন লাগলো অতি অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টে। খুব শিগগিরই দেখা হবে পরবর্তী ব্লগ নিয়ে রাজা মুনের রাজকাহিনীতে। আর যেতে যেতে দিয়ে দিলাম কিছু ছবি। আর এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন। টাটা।